হ্যালো বন্ধুরা, এই গল্পের প্রথম পর্বে ছিল একটি মেয়ে প্রতিদিন একা একটি রুমে ঘুমাত। মেয়েটি ঘুমানোর সময় জিনের বাদশার ছেলে এসে মেয়েটির সাথে অনেক খারাপ কাজ করত। আর যখন মেয়েটির সাথে খারাপ কাজ করত, তখন রুমের ভিতর থেকে কান্নার আওয়াজ তার মা বাবার কানে আসত। তারপর তার মা বাবা লুকিয়ে একদিন বিষয়টি দেখতে পেল। তারপর তার মা বাপ এই জিনের পুত্রের সাথে যা করল তা শুনলে তোমাদের কলিজা উড়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দ্বিতীয় পর্বটি শুরু করি। আর এই গল্পের প্রথম পর্ব প্রথম কমেন্টেই দেওয়া আছে, চাইলে প্রথম পর্বটা শুনে আসতে পারেন। আর বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। দ্বিতীয় পর্বটি শুরু করা হলো। আমরা আপনার ছেলের দুর্বলতা জানি, আর তার দুর্বলতা তার আদরের বোন জিন্নি। জিন্নি তো আপনার মেয়ে। যদি আপনার মেয়েকে এখানে আনা হয় তাহলে জিন্নাত যিশু নিজে থেকে ধরা দিবে। জিনের রাজা ঝঙ্কার বলেন, আমিও চাই সে তোমাদের কাছে আসুক। জিনের রাজা ঝঙ্কার তার মেয়ে জিন্নিকে ডাক দেয়। সাথে সাথে জিন্নি চলে আসল। কবির মনে মনে বলে, বাহ, মেয়েটা দেখি বাবার বাধ্য মেয়ে। কবির আরেক পলকে জিন্নির দিকে ফিরে তাকাই। কবির মনে মনে বলছে, বাহ, বেশ সুন্দর জিন মেয়েটা। কোমর অবধি ছুঁয়ে আছে কালো কালো চুল, আর গায়ের রং হালকা গোলাপি, যেন আল্লাহ ওকে বানানোর সময় সাদা রঙের মধ্যে হালকা গোলাপি রং ঢেলে দিয়েছিল। বেশ সুন্দর। আর নীল রঙের শাড়িতে আরও আকৃষ্ট করেছে। এক কথায় মেয়েটা যেন একটা অপরূপা সুন্দরী। তখনই ঋতুকে দেখে জিন্নি অবাক। জিনের বাদশার মেয়ে জিন্নি বলে, বাবা, উনি তো আমার কলেজের ব্যাটসম্যান, আমি বিজ্ঞানে ছিলাম, আর ঋতু ব্যবসায়ী বিভাগে। উনি কেন এখানে? আর তোমার না এখন রেস্ট নেওয়ার কথা ছিল, তুমি কেন এখানে? আর এই মানুষগুলো কারা? আর আমরা এই বৃত্তের ভেতরে ঢুকে আছি কেন? জিনের রাজা ঝঙ্কার বলেন, মা, তুই এতগুলো প্রশ্ন করতে থাকলে উত্তর কেমনে দিব? হঠাৎ কাদের মিয়া বলে, আমি বলছি আপনাকে পুরো ব্যাপার। পুরো ব্যাপারটা শুনে জিন্নি যেন অবাক হয়ে যায়। আমার ভাই জিন্নাত যিশু এমন করতেই পারে না, এটা কোনোভাবেই সম্ভব না। কাদের মিয়া বলে, আপনার ভাই এমনটাই করেছে, তাই আমাদের মেয়ে হাসিবা এই পরিস্থিতির শিকার। জিন্নি বলে, আপনারা এতক্ষণ মেয়ে মেয়ে বলে কাহিনীটা বুঝালেন, নামটা বলেননি কেন? হাসিবা আমার পরিচিত, মেয়েটা অনেক ভালো। আমি মাঝে মধ্যে ওকে দেখতে আমার রাজ্য থেকে এখানে আসতাম। হাসিবা আমাকে একদিন বিপদ থেকে রক্ষা করেছিল, তাই হাসিবার প্রতি আমি কৃতজ্ঞ। আমি ওকে সাহায্য করব। আর আমিও জানতে চাই আমার ভাই কেন এমন করেছে। আমি ভাইকে ডাক দিচ্ছি।
জিনের রাজা বলে আমি ডাকলাম। তুর বজ্জাত হতচ্ছাড়া কেয়ারলেস বান্দর ভাই সাড়া দেয়নি। জিন্নি অনেকক্ষণ ডাকল। সে জানে তার ভাই কারো ডাকে সাড়া না দিলেও তার ডাকে সাড়া দিবে, কারণ জিন্নাত যিশু তার বোনকে তার প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। আসলে ভাই বোনের ভালোবাসাগুলো এমনই হয়ে থাকে। একটু পর সবাই দেখে লালচে বৃত্তটি আস্তে আস্তে সেই ঘরে প্রবেশ করছে। একটু পরে লালচে বৃত্তটি জিন জিন্নাত যিশুয়ের রূপ নেয়। মাথা নিচু করে বসে আছে জিন্নাত যিশু, অর্থাৎ জিনের বাদশার ছেলে। আর অন্যদিকে জিন্নাত যিশু রুমে প্রবেশ করার সাথে সাথে হাসিবা জেগে ওঠে আর জিন্নাত যিশুকে দেখে আটকে ওঠে। এতে মনে হচ্ছে স্বপ্নের সেই মানুষ। হাসিবা মনে মনে বলছে, এই ছেলে তাহলে জিন্নাত যিশু। এই ছেলে তো আমার স্বপ্নে আসত, আর স্বপ্নে দেখতাম আমার সাথে খুব ঘনিষ্ঠ হয়ে যেত, আর যার এই সুযোগে সে আমার সাথে খারাপ আচরণ করত। তবে আমি যখন চোখ জোড়া খুলি তখন কিছুই দেখতে পেতাম না, আর স্বপ্নে দেখতাম প্রতিদিন আমাদের অন্যরকমও কিছু হতো, যা আমি তোমাদের সামনে মুখে বলা সম্ভব না। আচ্ছা, সে আমার সাথে স্বপ্নে এরকম করলে বাস্তবে কেন কষ্ট হতো? আমার মাঝে মধ্যে অনেক কষ্ট হতো, তাই মাঝে মধ্যে বলে উঠতাম, প্লিজ আমাকে সাথে এরকম করো না, আমার কষ্ট হচ্ছে। আর মাঝে মধ্যে দেখতাম আমি কোনো এক আনন্দ পাচ্ছি, সুখ অনুভব করেছি, আর অনেক ভালো লাগা কাজ করত। আচ্ছা, তাহলে কি যা স্বপ্নে দেখতাম এগুলো কি আমার সাথে বাস্তবে হতো? আর অন্যদিকে জিন্নাত যিশুর অবস্থা কিছুটা এমন যে সে তার মনে মনে খুব রাগ জারছে। তার বোন জিন্নি যদি না ডাকত তাহলে সে কোনোভাবেই এখানে আসত না। সে বোনের জন্য সব করতে পারে, এমনকি নিজের জীবন দিতে দ্বিতীয়বার চিন্তা করবে না। এতটাই বোন জিন্নিকে ভালোবাসে। আজ জিন্নাতর যিশু আত্মসম্মানে খুব লাগছে, কারণ সে একটা রাজ্যের ভবিষ্যতের রাজা আর অপার শক্তির অধিকারী। মা বাবা দুইজনের শক্তিই তার কাছে আছে। তারপরও কিছু মানুষের সামনে অপরাধীর মতো মাথা নিচু করে বসে থাকতে হচ্ছে। বরাবরই তার ইগোতে লাগছে। তখনই জিন্নাত যিশু মনে মনে বলছে, আমার কি এমন দোষ ছিল যে আমার বাবা আর বোনের সামনে আমার আত্মসম্মান একদম মাটির সাথে মিশিয়ে দিল এই মানুষগুলো? আর যদি এই বৃত্তের ভেতরে না থাকতাম তাহলে ওদের সবাইকে মেরে শেষ করে দিতাম, আর এই হাসিবাকেও শেষ করে দিতাম। অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম এই বাসায় প্রবেশ করার, কিন্তু কাদের মিয়া আর হানিফ হুজুরের দোয়া পানির কারণে বারবার ব্যর্থ হয়েছি। আর হাসিবা নামাজ ঘরে থাকাতে তার উপর ভর করতে পারছি না। আসলে আসল কথা কি জানেন, মানুষ যত দোষ করুক না কেন অন্যের দোষ বেশি দেখতে পাই আর নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করে। ঠিক জিন্নাত যিশুও নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করছে। একটা মেয়ের জীবন নষ্ট করেও তার যেন একটু ও অনুতপ্ত হচ্ছে না। রেনু বলে, আচ্ছা খুরশিদা ভাবি, এই জিন্নাত যিশুর চোখ এত লাল হয়ে গেছে কেন? আর মনে হচ্ছে যেন বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারলেই আমাদের সবাইকে মেরে ফেলত। খুরশিদা বেগম বলে, জিন্নাত যিশু কি করত জানি না, তবে আমি হাতের কাছে পেলে বেয়াদবটাকে আস্ত রাখতাম না। রতন বলে, আহা, শান্ত হও, দেখি ওরা কি করে। ঋতু বলে, জিন্নাত যিশু সুন্দর করে বলবে কি কারণে রাত যখন গভীর হতো তখন হাসিবার সাথে এমন খারাপ কাজটা করতে। তোমার কি কোনো কিছুর অভাব আছে? তাহলে এই মেয়েটার জীবনটা কেন এইভাবে নষ্ট করলে? যদি সত্য করে না বলো তাহলে কিভাবে সত্যটা বের করতে হয় তা আমাদের জানা আছে। তাই বলছি, তুমি সত্য করে বলো কেন এমনটা করলে। সেতু বলে, ভালোই ভালোই সব স্বীকার করে নাও। কবির বলে, অন্যথায় তোমার সাথে আমরা এমন কিছু করব যা তুমি কখনো কল্পনাই করতে পারবে না। অবশ্য স্বীকার করলে শাস্তি কমে যাবে। রাজা মশাই বলে, সব সত্যি কথা বলো। জিনের রাজা বলে, তোরে আমি সুশিক্ষা দিয়েছিলাম, কেন এমন আহাম্মকের মতো কাজ করলি? জিন্নি বলে, ভাই তোর বিয়ে করতে মন চাইলে আমাকে বলতি, মা বাবার সাথে এই নিয়ে কথা বলতাম, আর আমাদের রাজ্যের সেরা সুন্দরী তোর বউ করে আনতাম। উড়তে কাদের মিয়া বলে, জিন্নাত যিশু তুমি কি জানো না হাসিবার একটা ভবিষ্যৎ আছে? কেন মেয়েটার জীবন অল্প বয়সে ধ্বংস করে দিচ্ছে? হঠাৎ জিন্নাত যিশু বলে উঠে, উফ, আর কত? আপনারা কিন্তু আমাকে বড় জ্বালাচ্ছেন। চুপ করে আছি তার মানে এই না যা ইচ্ছা বলবেন। আর আমি হলাম জিন্নাত যিশু, জিনের বাদশার একমাত্র ছেলে। আমাকে বকা দেওয়ার অধিকার আপনাদের নেই। আপনারা ভুলে যাচ্ছেন আমি জিন রাজ্যের জিন্নাত যিশু, জিনের বাদশার ছেলে। আমার ক্ষমতা সম্পর্কে তোদের কোনো ধারণাই নেই। আর এই বৃত্তটি না থাকলে বুঝতে পারতেন সবাই কত ধানে কত চাল। আমার বাবা বোনের সামনে আমার অপমান করা, তখন হাড়ে হাড়ে টের পেতেন এই অপমানের ফল। জিনের রাজা ঝঙ্কার বলে, বড্ড বেয়াদব হয়ে গেছিস, আমার মান সম্মান মাটির সাথে মিশিয়ে দিলি। আর এইভাবে কেন কথা বলতেছ? সত্যি করে বলো, হাসিবার সাথে এমন করলি কেন? হাসিবা তো তোর কোনো ক্ষতি করেনি। জিন্নাত যিশু বলে, বলবো না আমি, কাউকে জবাব দিতে বাধ্য নই আমি। তখনই জিন্নি বলে, আজ যদি তুই সব খুলে না বলিস, কসম আমি এমন জায়গাতে যাব খুঁজেও পাবি না। আর মনে রাখবি তোর কোনো বোন নেই। আজ যদি সব স্বীকার না করিস তাহলে মনে করবি তোর জিন্নি নামে কোনো বোনই আর কখনো ছিলই না। জিন্নাত যিশু বলে, আমি কার জন্য আসছি এখানে? তুই না ডাকলে আমি জীবনেও আসতাম না এখানে।
বাবার ডাকেও সাড়া দেয়নি। দেখিসনি? জানিস তো? প্লিজ বোন, এমন করিস না, আমি বাঁচতে পারবো না তুই বিনা। জিন্নি বলে, তাহলে সব স্বীকার করো। কিন্তু তবুও বেশ কিছুক্ষণ জিন্নাত যিশু চুপ ছিল। কাদের মিয়া বলে, কি হলো বলো? যখন খারাপ কাজ করো তখন হুঁশ থাকে না। ও এখন বলতে গেলে লজ্জা পাও। হাসিবার বাবা রতন বলে, জিন্নাত যিশু ধৈর্যের পরীক্ষা নিচ্ছ মনে হয় আমাদের। সব বলো, না হয় তোমার অবস্থা খুব খারাপ হবে। খুরশিদা বেগম বলে, এখন চুপ কেন? রাতের পর রাত আমার মেয়ের সাথে খুব খারাপই করছস, ফষ্টি নষ্টি করছ। আমার নির্দোষ মেয়েটা কিছুই জানত না, আর এখন স্বীকার করতে বলছি, মুখে তালা দিয়ে রাখছ কেন? রেনু বলে, শান্ত হন ভাবি, আপনি এমন করলে নিজে অসুস্থ হয়ে যাবেন। কবির বলে, আর কিছুক্ষণ অপেক্ষা করব, না বললে তোমার উপর আমরা যে কোনো সময় যে কোনো অ্যাকশন নিতে বাধ্য হব। হানিফ হুজুর বলে, আমার রাগ উঠলে তোমাকে শেষ করে ফেলব, কিন্তু জিন্নাত যিশু, তুমি জানো এটা করা আমার জন্য বড় ব্যাপার নয়। যা বলার তাড়াতাড়ি বলো। জিন্নাত যিশু তখনও চুপ ছিল। তখনই হঠাৎ ঋতু বলে, জিন্নি তুমি বরং যেখানে যাবে বলছিলে চলেই যাও, তোমার ভাইয়ের মুখে তালা দিয়ে আছে। এখন মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, আর তোমার ভাই তোমাকে ভালোবাসে না, তাই এখনও চুপ। চলে যাও যত তাড়াতাড়ি পারো। জিন্নি বলে, এখনই চলে যাচ্ছি ভাইয়া, তুই আমাকে জীবনেও আর খুঁজে পাবি না। জিন্নাত যিশু চোখ জোড়া অশ্রুতে টলমল করছে, আর চোখ জোড়া আগুনের গুলার মতো লাল হয়ে আছে। অবশেষে জিন্নাত যিশু হঠাৎ রেগে মেগে বলে উঠে, আমি প্রতিশোধ নিচ্ছি। হাসিবা আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিল, তাই আমি তাকে কোনোভাবেই ছাড়ব না। জিন্নি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে জিন্নাত যিশু দিকে। জিন্নি বলে, তুই একটা জিন, আর হাসিবা একটা মানুষ, আর তুই নর্মাল কোনো জিন নই, জিন রাজ্যের জিনের বাদশাহর ছেলে, তোর সাথে ওর কিসের শত্রুতা? জিন্নাত যিশু দীর্ঘ নিঃশ্বাস নেই। তখন অন্যদিকে হাসিবা সব শুনছিল, কে কি বলছে, কি করছে। তবে সে চুপ ছিল, কারণ সেও জানতে চায় কেন রাতের গভীরে এমন একটা ঘৃণ্যতম কাজ জিন্নাত যিশু তার সাথে করত। জিন্নাত যিশু রেগে মেগে তার চোখ জোড়া বন্ধ করে করল আর বলতে লাগল, শুনুন তাহলে সে আমার সাথে কি খারাপ আচরণ করেছিল। আমি আর আমার বোন খুব ঘুরে বেড়াতাম, দুইজনেই ভ্রমণ পিপাসু, আর আমাদের যখন যেখানে ইচ্ছা চোখের পলক ফেলতেই চলে যেতে পারি। সব জায়গায় তো জিন থাকে। বাবা খুব ভালো রাজা, তাই সবাই বাবাকে অনেক সম্মান করে, ভালোবাসে।
আর যেখানে যেতাম সেখানকার জিনেরা আমাদের খেয়াল রাখতেন। আর যে কোনো সমস্যার মধ্যে পড়লে যেখানে যেতাম সেখানে জিনেরা সামলে নিত। তাই মা বাবাও নিশ্চিন্তে আমাদের ভাই বোনকে ঘুরতে দিত, কোনো বাধা দিত না। কিন্তু একদিন বোন বলে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরবে। তাই একদিন আমি আর বোন কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসি। দুইজনে নির্জন জায়গায় বসেছিলাম। কিন্তু একটু পর আমার ছোট বোন জিন্নি আমাদের বাসায় মানে আমাদের রাজ্যে ফিরে যাবে বলে। তার নাকি কি কাজ বাকি আছে, আমাকেও চলে যেতে বলে। কিন্তু আমি প্রকৃতির সুন্দর এই রূপকে আরও উপভোগ করতে চাইছিলাম। তাই বলি, তুই যা, আমি কিছুক্ষণ থাকি এখানে। জিন্নি বলে, বুঝেছি, তুই এই রোমাঞ্চকর সময়টা আরও উপভোগ করতে চাচ্ছিস। জিন্নাত যিশু বলে, কেমনে বুঝ মনের কথা? জিন্নি বলে, আমি তোকে দেখলেই আমি তোর মনের কথা বলতে পারি। এই বলে জিন্নি আমাকে রেখে চলে গেল। অল্প সময় নিমিষেই হাওয়ার সাথে মিলিয়ে গেল। আমি কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ একটা মিষ্টি গানের গলা শুনতে পেলাম। আমার মন সেই সুরে মাতাল হয়ে যায়। আরও দ্রুত খুঁজতে থাকি সেই সুরটাকে, সেই কণ্ঠকে। সেই কণ্ঠ রীতিমতো আমার হৃদয়কে ঘায়েল করে দিল। খুঁজতে খুঁজতে হঠাৎ আমি দেখতে পেলাম একটা পিচ্চি মেয়ে গান গাইছে। পরনে ছিল সবুজ রঙের শাড়ি আর চুলগুলো খোলা ছিল, কোমর ছাড়িয়ে হাঁটু অবধি চুল। অসাধারণ এক মায়াবী কন্যা, চোখ জোড়া কাজলের খালি দিয়ে আঁকা। তার এই সৌন্দর্য দেখে আমি তার প্রেমে পড়ে যাই। মূলত তাকে ভালো লেগে যায় তার ঘনকালো চুলের গোছার জন্য আর ভুবন ভোলানো হাসির জন্য। তার হাসিটা বেশ সুন্দর। আমি তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছি, কিন্তু সে তো সে কথা জানে না। সে তার আপন মনে গান গেয়ে চলেছে, আর ওকে ঘিরে বসে থাকা ছেলে মেয়েরা মুগ্ধ হয়ে গান শুনছে। দেখতে দেখতে তার খুব কাছে চলে গেছিলাম, যার ফলে তার চুলের অপরূপ ঘ্রাণ আমার নাকে পাচ্ছিলাম। অনুভব করতে পারছিলাম সেই মন মাতানো সৌরভ। আমি উপলব্ধি করলাম আমি ওর থেকে 2 ইঞ্চি দূরত্বে আছি। সেদিন গান শেষ হতেই সবাই চলে যেতে লাগল। আমি সেই মেয়েটির পিছু নিলাম, ওর বাড়িটা চিনে নিলাম। কিন্তু সেদিন রাতে আমার অবাধ্য মন আবার পাগলামি শুরু করে বসে। তখন ইচ্ছে হচ্ছিল মায়াবতীর চুলের ঘ্রাণ নিতে, তার কালো আকর্ষণীয় চুলগুলো দেখতে। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। অবশেষে সেদিন রাতে হাসিবার বাসায় প্রবেশ করি। হাসিবার রুম খুঁজে পেতে কষ্ট হল, কিন্তু শেষে ঠিকই খুঁজে পেলাম। আমি যখন রুমে গেলাম, দেখি সে বাচ্চা মেয়ের মতো ঘুমাচ্ছে। তার ঘুমন্ত মুখ দেখে আমি আরও ঘায়েল হয়ে গেলাম। আসলে কিছু কিছু মেয়েদের ঘুমন্ত মুখ দেখতে অসাধারণ লাগে। আমি তাকে ছুঁয়ে দিতে চাইলাম, কিন্তু পারলাম না। আমি চিন্তায় পড়ে যাই, কেন এমন হল? আমি আমার শক্তি ব্যবহার করে দেখি যে ঠিক কী কারণে এমন হচ্ছে।
অবশেষে বুঝতে পারছি সে রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়েছিল হাসিবা। তাই তার কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। রাতে ঘুমানোর সময় আয়াতের কুরসি পড়লে জিনরা ধারে কাছে আসতে পারে না। আমার ক্ষেত্রেও তাই হল। আমি তাই সামনে থাকা চেয়ারে বসে হাসিবাকে দেখছিলাম। এইভাবে সেদিন রাতে আমি চলে এলাম। পরে তাকে দেখতে আবার আমার খুব মন চাইল। তাই আমি আবার সকালে হাসিবাকে দেখতে গেলাম। সে স্কুলে যাচ্ছিল, আর আমি আমার রূপ কিছুটা কালচে ভাব এনে ওর সামনে স্কুলের পথে ইচ্ছে করে ধাক্কা খেলাম। হাসিবা বলে, ওই মিয়া, চোখ জোড়া কি বাসায় রেখে আসছেন নাকি? চোখ জোড়া বন্ধ করে চলেন। আমি বললাম, সরি। হাসিবা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে স্কুলে চলে গেল। আমি দাঁড়িয়ে থেকে তার চলে যাওয়া দেখছিলাম। এইভাবে রোজ দেখা হতো। তবে হাসিবা কখনো আমার সাথে ভালোভাবে কথাই বলতো না। আমার চোখে হাসিবাই বিশ্বের সেরা সুন্দরী। তাই আমি তার সাথে বন্ধুত্ব করতে চাইতাম, কিন্তু সে বারবার আমাকে ফিরিয়ে দিত। আমাকে দেখলেই হাসিবা রাগী একটা মুখ বানিয়ে চলে যেত। তবে প্রতিদিন হাসিবার রুমে আমি যেতাম। ধরা ছোঁয়া যেত না, শুধু দূর থেকে দেখা যেত। সে প্রতিদিন আয়াতুল কুরসি পড়ত, তাই এমনটা হতো। তবে বেশ লুকিয়ে লুকিয়ে দেখতাম হাসিবাকে। যত দেখতাম তত বেশি ভালো লেগে যেত। একদিন স্কুলের রাস্তায় ওর জন্য অপেক্ষা করছিলাম। একটা ছেলে খুব হ্যান্ডসাম, স্কুলের অপোজিটের দোকানে দাঁড়িয়ে আছে। হাসিবা প্রতিদিন এই দোকান থেকে ফুচকা খেত, তাই আমার নজর সে দোকানের দিকে ছিল। হাসিবা আজও গেল সেই দোকানে, কিন্তু সেই ছেলেটা হাসিবা দোকানে প্রবেশ করতেই হাঁটু গেড়ে প্রপোজ করে বসে। হাসিবা কোনো কিছু না বলে পাশ কাটিয়ে চলে গেল। তার এই সচ্চরিত্র আমাকে আরও মুগ্ধ করল। তাই আমি ভাবলাম আমি তাকে আমার মনে কথা বলবো, তাকে ভালোবাসার প্রস্তাব দিব। তাই পরদিন সকালে আমি 100টা গোলাপ আর বেশি করে চকলেট আর একটা পুস্কার দোকান সহ হাসিবার অপেক্ষায় আছে। হাসিবা আসতেই আমি হাঁটু বাজ করে ফুল দিলাম। কিন্তু ঠিক তখনই হাসিবা আমাকে অবাক করে বসে। সে আমার হাতে রাখা ফুলগুলো নিয়ে নেই, আর এক সেকেন্ড দেরি না করে সেগুলো মাটিতে ফেলে দেয়, আর ফুলগুলো পা দিয়ে নষ্ট করে ফেলে, আর চকলেটগুলো ডাস্টবিনে ফেলে দেয়। এরপর আমি অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছি ওর কাণ্ড দেখে। আমি ভাবনায় পড়ে যাই। আমার ভাবনায় ছেদ পড়ে যখন গালে একটা তীব্র যন্ত্রণা অনুভব করি। একটু পর বুঝতে পারছি আমার গালে হাসিবা থাপ্পড় দিয়েছে।
আর হাসিবা বলে, তোর সাহস কেমনে হয় আমাকে প্রপোজ করার? তোর মতো হাজারটা লাফাঙ্গা আমি জীবনে অনেক দেখছি। নিজের মুখ মনে হয় আয়নার মধ্যে দেখিস নাই? এই মুখ নিয়ে আমাকে প্রপোজ করতে আসছস? দেখস নাই ওই দিন সে ছেলেটাকেও অ্যাকসেপ্ট করিনি। তুই যে আমাকে ফলো করস তা আমি জানতাম, কিন্তু তুই আজ লিমিট পার করে দিলি। আসছে বামন হয়ে চাঁদ ধরতে। নিজেকে আমার উপযুক্ত করো, তারপর ভেবে দেখব। আমি বললাম, বাহ, এত তেজ, কিসের এত অহংকার? তোর লাইফ যদি তছনছ না করি তাহলে আমি জিন্নাত যিশু নই, আমি জিনে বাদশার ছেলে নই। কথাগুলো মনে মনে বললাম। তারপরেও আমি চুপ করে রইলাম। আমার কথাগুলোতে হাসিবা কোনো পাত্তা না দিয়ে চলে গেল। এরপর থেকে অপমানের আগুন আমার মনে দাও দাও করে জ্বলে উঠল। মনে মনে শপথ নিলাম, আমি এর প্রতিশোধ নিয়ে ছাড়ব। কিন্তু সেদিন রাতে আবার তার রুমে প্রবেশ করি, তবে মনের টানে নই, প্রতিশোধের নেশায়। সেদিন রাত গভীর হতেই আমি হাসিবার রুমে প্রবেশ করি, কিন্তু হাসিবা কই? এই রুমে নেই। এইভাবে 7 দিন গেলাম, কিন্তু পেলাম না। 8 দিনের দিন দেখি আমি হাসিবার বাসায় প্রবেশ করতেই পারছিলাম না। যখনই প্রবেশ করতে যাই, কি যেন অদৃশ্য শক্তি আমাকে বাধা দিচ্ছিল। এইভাবে প্রতিদিন যেতাম, কিন্তু ওর দেখা পেতাম না। এইভাবে 2 বছর কেটে গেছে। অবশ্য হাসিবার কিছু মনে থাকার কথা না, কিন্তু আমার মনে ওর বলা প্রতিটি কথা মনে আছে। এক প্রকার কথাগুলো মনে দাগ কেটে দেয়। কিন্তু হঠাৎ একদিন আমি ওদের বাসায় প্রবেশ করতে পারলাম। 2 বছর পরে সেদিন রাতে সফল হয়েছিলাম। আর এক মুহূর্ত দেরি না করে হাসিবার রুমে প্রবেশ করি। দেখি হাসিবা ঘুমাচ্ছে। মেয়েটা আরও সুন্দর রমণী হয়ে গেছে, তবে বাচ্চা বাচ্চা ভাবটা এখনও রয়ে গেছে। আর সেদিন লাল রঙের ফতুয়া পরা ছিল, খুব সুন্দর লাগছিল ওকে। কিন্তু মনের তীব্র রাগ আর প্রতিশোধ নেয়ার জন্য মন অস্থির হয়ে গেছে। ফলে প্রতিশোধ নেয়ার জন্য তার সবকিছু নষ্ট করার জন্য ওঠে পড়ে লাগলাম। তার খুব তেজ, খুব অহংকার এই রূপ নিয়ে। সেদিন তার জীবনের গুরুত্বপূর্ণ জিনিস, তার সম্ভ্রম আমি শেষ করে ফেলি। আর সেদিন রাগে আমি খেয়ালি তার কষ্ট হচ্ছে। আর সেদিন সে আয়াতুল কুরসি পড়েনি হয়তো, তাই অতি সহজে আমি আমার উদ্দেশ্যে সফল হয়ে যাই। সেদিন খুব ভালো লেগেছিল আমার প্রতিশোধ নিতে পেরে। কিন্তু সেদিন আমার অন্য কোনো দিকে মন ছিল না। হঠাৎ হাসিবা বলে ঘুমের মধ্যে, আমার সাথে এমন করছেন কেন? আমার কষ্ট হচ্ছে অনেক।
দয়া করে আমায় ক্ষমা করুন। দেখলাম সে জেগে উঠছে আস্তে আস্তে, কিন্তু আমি জাদু দিয়ে ওর কাছে বাস্তবটাকে স্বপ্নে পরিণত করে দিই। আর আমার মুখ ভালোভাবে চিনত না, কারণ আমি আমার বাস্তব রূপে ছিলাম। সেই কালো অবস্থায় থাকলে হয়তো কিছুটা চিনতে পারত। আমার জাদুর ফলে ওর কাছে সব স্বপ্ন মনে হতো। আমি সেদিন রাত যখন গভীর ছিল তখন তার সাথে শুভ মুহূর্তে সে আমার কন্ট্রোলে চলে আসে। আর আমার জাদু শক্তি তো ছিলই, ফলে সে আর আমি এক হয়ে যাই, যার ফলে আমি হাসিবাকে কন্ট্রোল করতে পারতাম সহজেই। আর ওকে ঘুমানোর আগে দোয়া পড়তে দিতাম না, কারণ আয়াতুল কুরসি পড়লে আমি তার আশেপাশেও যেতে পারব না। এইভাবে চলছিল সময়। রাত যখন গভীর হতো আমি হাসিবার কাছে যেতাম, আর ফজরের ওয়াক্তের একটু আগে রাজ্যে ফিরে যেতাম। এরপর আবার চুপ হয়ে গেছে জিন্নাত যিশু। খুরশিদা বেগম বলে, বাহ, এখন তো শান্তি হইচোস, আমার মেয়ের জীবনটাকে নষ্ট করে। আর আমার মনে যে প্রশ্নের উদয় হচ্ছে সেগুলোর উত্তর দাও। ওর কাছে একই কাপড় কেন হতো? আর গোসল করলে চুল শুকনো কেন থাকত? আর পানি বালতিতে পড়ার শব্দ হতো না কেন? আমি বললাম, আমি রাতে আমাদের শুভ কাজ শেষ হতেই জাদু দিয়ে তার জন্য পানি রেখে দিতাম, আর একই রকম কাপড় এনে রাখতাম। যে কাপড় ঘুমানোর আগে পরত সেরকম কাপড় আমি এনে রাখতাম, আর ভেজা কাপড় রাজ্যে ফিরে যাওয়ার সময় নদীতে ফেলে দিতাম। হাসিবা সম্পূর্ণ আমার আয়ত্তে ছিল, তাই তাকে গোসল করাতে শুধু ইশারা করলে হতো। সে আপনা আপনি গোসল করে ফেলে। সে ঘুমন্ত ঘুম ঘুম ভাব নিয়ে গোসল শেষ করত। আর গোসল শেষে আমার জাদু দিয়ে চুল শুকনো করে দিতাম আমি। তারপর সে বাথরুম থেকে বেরিয়ে আসত। যেদিন আমাদের প্রথম শুভ কাজটা হয়েছিল সেদিন হাসিবা খুব কান্না করে, যার কারণে শব্দ আপনাদের রুম অবধি গেছিল। এরপরে তেমন শব্দ হতো না, হালকা শব্দ হতো। আর আমরা জিনেরা আগুনের তৈরি, তাই আমাদের উজ্জ্বলতা সহ্য করতে পারে না মানুষ। দেখে থাকলে চোখ জোড়া জ্বলতে থাকে। তবে আমাদের যাকে ইচ্ছে দেখা দিই, সে সেই উজ্জ্বলতা সহ্য করতে পারে না। আর আমি জানালা দিয়ে প্রবেশ করতাম। তাছাড়া আমি অদৃশ্য, তাই বাসায় প্রবেশ করতে সমস্যা হতো না। এইভাবে প্রতিশোধের নেশায় আমি প্রতিদিন তার সাথে এই রকম জঘন্য কাজ করতাম, আর তার সমস্ত অহংকার ভেঙে দিলাম। জিন্নাত যিশু তার কথা শেষ করতেই জিনর রাজা ঝঙ্কার বলে, কাদের মিয়া, হানিফ হুজুর, আপনারা জিন্নাত যিশুকে যে শাস্তি দিবেন আমি মেনে নিব। অন্যদিকে হাসিবা সব শুনে অবাক হয়ে যায়। হাসিবা বলে, আপনি আমার জীবন নষ্ট করে দিলেন, আমি কখনো আপনাকে ক্ষমা করবে না। সেদিন মায়ের সাথে ঝামেলা করে স্কুলে গেছিলাম, মন মেজাজ কিছু ঠিক ছিল না। রাগের মাথায় আমি এসব কথা বলে ফেলি। আর আমি এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করতাম না, তাই তুই আমার এত বড় সর্বনাশ করছস। এইসব কথা শুনে জিনের বাদশাহ ঝঙ্কার বলল, কাদের মিয়া, হানিফ হুজুর, আপনারা ওকে যে শাস্তি দিবেন তাই আমি মেনে নিব। কারণ ও জিন জাতি হয়ে মানুষ জাতি, তাও আবার একটি মেয়ের জীবন কিভাবে নষ্ট করে দিল। ওকে তো আমি এমন শিক্ষা দেইনি, ওর শাস্তি হওয়া উচিত। তারপর কাদের মিয়া ও হাফিফ হুজুর জিনের বাদশাকে বলল, আপনার ছেলে জিন্নাত যিশুকে 100 বছর একটা বোতলের ভিতর ভরে রেখে একটা সাগরের তলে ফেলে রাখব। 100 বছর পর সে এখান থেকে মুক্ত পাবে। তাহলে ও আর কোনো দিন হাসিবাকে বিরক্ত করতে পারবে না। হাসিবা হয়তো তখন আর এই পৃথিবীতে থাকবেই না, যার ফলে আর তার কোনো ক্ষতি করতে পারবে না। জিনের বাদশা বলল, তাই করা হোক, ওর শাস্তি পাওয়া দরকার, কারণ সে অনেক বড় অন্যায় করে ফেলেছে আর ও ক্ষমতার অপব্যবহার করেছে। তারপর কাদের মিয়া এবং হানিয় হুজুর এই বৃত্ত থেকে জিনের পুত্র জিন্নাত যিশুকে তাদের মন্ত্র দ্বারা একটা কাচের বোতলের ভিতর ভরে সাগরের মধ্যে ফেলে রেখে আসল। তবে কাদের মিয়া এবং হানিফ হুজুর যে মন্ত্র দ্বারা তাকে বন্দী করল, এতে জিনের পুত্র জিন্নাত যিশু 100 বছরের পূর্ণ না হলে এখান থেকে বের হতে পারবে না। হাসিবা এখন সম্পূর্ণ সুস্থ। কিছুদিন পর হাসিবার বিয়ে হয়ে গেল। হাসিবা তার স্বামীর গড়ে সুখে দিন কাটতে লাগল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের নেক হায়াত কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।